হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা হচ্ছে বিকেলকার নাস্তা বানাবো আলু পুরি। তো এই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে তিনটা আলু নিচ্ছি বড় বড় সাইজের। তো আমরা কিভাবে বানাই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, পুরো ফুল ভিডিও দেখবেন এবং এনজয় করবেন। তো এই আলুটা এখন আমরা হচ্ছে মাঝখান দিয়ে কাটবো, সিদ্ধ হবো তাড়াতাড়ি, সিদ্ধ করার জন্য তাড়াতাড়ি কাটবো। দুই ফাঁক করে কাটবো, এখানে আপনি চার ফাঁক করতে পারেন বা দুই ফাঁক, যেহেতু ভর্তা করবো, ভর্তার পর। তো এখানে আমার কাটা শেষ, এখন আমি সুন্দর করে এটা ক্লিন করে নেবো, মানে ধুয়ে নেবো। তো এটা সুন্দর করে ক্লিন করব, মানে সুন্দর করে একদম ধুয়ে নেবো যেন ময়লা না থাকে, যেহেতু ভর্তার জন্য করতেছি, এগুলো সুন্দর করে ক্লিন করে তারপর এটা সিদ্ধ করতে দিব। তো এখন সুন্দর করে ধোয়া শেষ, এখন আমরা ছোটো একটা নন স্টিক এটা বসিয়ে দিব, যেহেতু কয়েকটা আলু এখানে দিচ্ছি সুন্দর করে সিদ্ধ করার জন্য। পরিমাণ মতো পানি দিব এখানে, এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে, সিদ্ধ হতে যতক্ষণ সে সময়টুকু আমরা নিব। এটা সিদ্ধ হওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিট বা যতক্ষণ লাগে আর কি। এটা একটা আটার প্যাকেট নিচ্ছি, এখন এটা সুন্দর করে কাটবো। কাটার পর তারপর ময়দা, আটা না।
ময়দা। এবারে আমি এই ময়দা মাপে মাপে আমি তিন কাপ ময়দা নিলাম। এই কাপটা দিয়ে আমি তিন কাপ ময়দা নিয়ে নিলাম। ব্যাস, লবণ দিব স্বাদ মতো, একটু লবণ দিয়ে দিব।
আমাকে দিবা, লবণ ঘামে গেছে না, উঠতে হই না বেবি, এরকম করো না পিতা
এই যে তেল, আমি এখানে আধা কাপ পরিমাণ একটু তেল নিয়েছি, তেলটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখবো এইভাবে, এইভাবে সুন্দর করে মেখে নিব এরকম করে।
বড় বাবা খুলছে, বাবা খুলছে দেখো।
এই যে আমি ডোটা বানাইছি, এই ডোটা দেখেন, এই যে এই যে এরকম মানে মুখ করলে
এখানে শুধু লবণ আর কি কি দেওয়া হয়েছে?
লবণ আর তেল।
এখানে লেবু, লবণ আর তেল দিছি, আর কিছুই দেইনি, সামান্য।
লবণ আর তেলটা দেওয়া হয়েছে। যখন এভাবে মুট হবে তখন আপনারা বুঝতে পারবেন যে ডোর জন্য একদম রেডি।
হ্যাঁ, এই যে ডোটা হয়ে গেছে, ডোটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটার মধ্যে ঠান্ডা পানি, এটা এটা আমি আস্তে আস্তে দিব আর এরকম করে ডোটারে মাখবো, একটু নরম করে মাখবো ডোটা, নরম করে। এখন ডোটা প্রায় হয়ে গেছে আমার, এই তো হয়ে গেছে।
এখানে বাটি, এখানে বাটি আছে।
এবার দেখুন ডোটা একটু নরম নরম টাইপের করছি, এই যে ডোটা হয়ে গেছে। এখন এই ডোটারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এরকম করে ঢাকা দিয়ে রাখলাম। এবার রাখবো, আমরা পরবর্তী স্টেপে যাব।
এটা আসলে আইস রে।
পরবর্তী স্টেপে হয়ে গেছিলো, আমরা চুলের চুলাটা নিভিয়ে দিয়েছিলাম। এবার আমি খুলবো। এই তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
আলু সিদ্ধ হয়ে গেছে।
আমি আলুটা একটা ঝুড়ির মধ্যে হুম আমি একটা গুলে দেখাই, তারপর তুই গলা।
নাও গোলা গোলা।
এবার আমি এটা এই যে এটা দিয়ে আমি এরকম করে ভালো করে নরম করে নেব।
মানে একদম নেওয়া করে কি কয় এটা, নরম করে দিবে না,
এইটা এগুলো সরাও, এগুলো সরাও।
গুল্লি করে দিবে। ধরো লবণ দিবে না, লবণ টবণ দিবে না।
লবণ লাগবে, বাকিটা সব দিয়ে দাও।
এবারে আমি এই ভর্তাটা করব, আলু ভর্তাটা করে নিব। নিয়ে এই আলু ভর্তাটা করতেছি। শুকনা মরিচ একটু বেশি করে দিলাম, ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর এটার মধ্যেও কিছুই দেয়নি, খালি লবণ আর শুকনা মরিচ ডলে নিলাম। একদম সহজ, কোনোটাই মানে আর কি কঠিন না। এক ঘরোয়া পদ্ধতিতে আপনারা বাইরে থেকে পুরি কিনে খান, আপনারা বাইরে থেকে পুরি না কিনে আপনারা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে এভাবে বাচ্চাদেরকেও খাওয়াইতে পারবেন, নিজেরাও খাইতে পারবেন। কোনো মেহমান টেহমান আসবে তাদেরকেও আপনারা সহজেই বানিয়ে খাওয়াইতে পারবেন। যেমন আমি এই যে ভর্তাটা করতেছি, এইভাবে আপনারা ভর্তাটা করবেন, একদম সহজ পদ্ধতি, কিছুই না। এটার মধ্যে কোনো তেল দেয়নি, কিছুই দেয়নি, খালি শুকনা মরিচ আর মানে লবণ দিয়েছি।
ভর্তাটা রেডি হয়ে গেছে। এখানে শুধু মরিচ আর লবণ দেওয়া হয়েছে। টেস্ট করে দেখি কেমন হয়েছে, লবণটা দেখি
ভালোই।
আর এই যে আমি এটা রেস্টে রাখছিলাম, এই যে নরম হয়ে গেছে, একটু নরম করে নিয়েছি, হ্যাঁ নরম হয়ে গেছে।
কেমন মা। ডোটা এখন লবণ নরম হয়ে গেছে। এরকম যদি হয় আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে হওয়ার জন্য উপযোগী।
হুম, এটা একটু কিছুক্ষণ ঢাকে রাখবো। এই এটার মধ্যে আমি মানে রুটি মেকারের মধ্যে আমি এটা বানাবো আর কি, লুচিটা লুচিটা বানাবো।
আর আমরা হচ্ছে এটা রুটি মেকারের মধ্যে বানিয়ে নেব। আপনারা হচ্ছে হাত দিয়ে বেলতে পারেন, তো আমাদের যেহেতু রুটি মেকার আছে এই কারণে আমরা হচ্ছে এটা দিয়ে বানিয়ে নেব।
তারপরে আমি এই যে এটা এটা আস্তে আস্তে সুন্দর করে একদম নরম হয়ে গেছে।
একদম সফট হয়েছে আর নরম হয়েছে, দেখতে পাচ্ছেন।
আমি আস্তে আস্তে সুন্দর মতো ছোটো ছোটো করে লেচি কেটে নিব। লেচি এইভাবে লেচি কেটে নিব।
লিচু কাটিং।
লিচি কাটিং নয়, মানে ছোট ছোট করে যেহেতু এটা ছোট সাইজটা ছোট হবে এই কারণে।
এই এক সাইজের একদম এক সাইজের একদম এক সাইজের লেচি কেটে নিচ্ছি।
তুমি এরকম জ্বালাও কিসের জন্য চলো, এরকম জ্বালাও কিসের জন্য রে? ছেলে রুটি বানানো শিখতেছ, আম্মু তুমি শিখতেছ?
লেচিগুলো একটু বড় হয়ে গেছে, একটা আমি প্রতিটা
আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো এখানে নিয়ে নিচ্ছি। আপনারা হচ্ছে বড় করলে বড় করতে পারেন, যেহেতু আমরা ছোট সাইজ করবো, যেহেতু ছোট পুরি এটা, এখানে ছোট সাইজ করবো। যে খাওয়ার জন্য বেচারা বসে আছে। আমাদের রেডি ফাইনাল লুক। তো একটু পরে আমরা দেখতে পারবেন যখন আমরা খাবো, অনেক মজা হবে নিশ্চয়ই। আর মেন উদ্দেশ্য এটা হচ্ছে যে দেখেন ডোটা অনেক নরম হয়েছে আর সফট হয়েছে, একদমই নরম হয়েছে। এই নরম হলেই তারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে লুচির জন্য একদম পারফেক্ট।
গোল করে আমি গোল করে গোল করে
করে গোল করে তার মধ্যে এখন আমরা ভর্তাটা দিয়ে দিব। এই যে এই ভর্তাটা এখন দিয়ে দিব আমরা এখানে।
আমি সুন্দর করে ভর্তাটা দিয়ে দিলাম। এইভাবে আমি এইভাবে এই যে মুখটা ঢেলে নিলাম।
একদম গোল করে একদম সুন্দর করে রাউন্ড করে নেব।
একটা এই যে একটা হয়ে গেছে, দ্বিতীয় একটা আমি আবার করব, গোল করব হাতে এই যে এইটাও আমি সেমভাবে এবার গোল করে নিচ্ছি।
সেম ভাবে এটাও করবেন।
আমি এটার মধ্যে আবার একটু ভর্তা দিয়ে দিলাম, আলুর ভর্তাটা দিয়ে মুখটারে মেরে নিলাম সুন্দর করে, একদম মুখটারে সুন্দর করে আটকে নিলাম মোমোর মতো।
একদম মোমো মোমো মোমের মতো, মোমের মতো নরম হয়েছে একদম।
এই যে আরেকটা হয়ে গেছে। হুম, এবার আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি।
এই যে এদিকে কি করতেছে এটা দেখেন।
আমার মেয়ে বানাচ্ছে, বাবা দেখি মা কই বানাইছো? ওয়াও, আমার আম্মু বানাচ্ছে। আম্মু বানাচ্ছ? ওই বানাচ্ছে। আর গরমে ছিল কিন্তু পুরো পাউডার দিয়ে ভূত সাজিয়ে দিছে নাকি রে?
কি করলাম বলতো?
সেম ভাবে এগুলো বানাই নিবো এখন।
আমি
এটা ওই যে চাপ দিবে এখন।
চাপ দিলে রেডি হয়ে যাচ্ছে আমাদের নরম নরম গরম গরম পুরি।
ওটা কুত্তা লাগালাম,
এ ভর্তা বের হয়ে গেছে তো।
হাস ভর্তা ভর্তা বাদ।
কুত্তাটা বাবাকে দেয় বলো।
আলু ভর্তা বার হয়ে গেছে।
দেখি দেখি হাতটা একটু দেখি সুন্দর করে। এই তো পারফেক্ট, আপনার বাসায় ট্রাই করতে পারেন।
হয়েছে।
এটা হচ্ছে একবারে হচ্ছে আপনার ভাজি বের হয় একবারে, কিন্তু ওটা প্লাস্টিক হয়।
আন্টি ঠিক আছে এটা।
এত আবার পাতলা করা লাগে।
এগুলো পাতাগুলো ফুলে সুন্দর।
জিনিসটা জিনিসটা তাড়াতাড়ি হয়। এটা সরো, এটা সরো, এটা সরো।
এই তো আমাদের সুন্দর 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 রেসিপি। এই গরমে ঘামে গেছে আমার স্বামীটা। আম্মু
কি করতেছো এই গরমে?
দেখছো অবস্থা কি অবস্থা গরমে। তোমার জন্য রাস্তা রেডি করতেছি গরম গরম লুচি। তুমি খাইতে চাইছো না? কালকে বলছিলা যে আমি লুচি খাবো, এই কারণে গরম গরম রেডি করতেছি। তুমি বাসায় আজকে আসো এই কারণে। আর দেখতেছো আমার গরম অবস্থা কি, মানে কারেন্টও নাই, এটা আইপিএস লাইনটা চলতেছে। মানে আমি ধুয়ে যাচ্ছি, কিন্তু স্বামীর আবদার পূরণ করতে হবে, মাছ স্বামীর আবদার পূরণ করতে হবে, এই কারণে তোমার আবদার পূরণ করতেছি। কি ভাজা হচ্ছে গরম গরম লুচি। তো
কি ব্যাপার, কি করো?
তোমাদের পুরি ভাজতেছি গরমে, দেখছো কয়েকদিন ধরে কারেন্ট নাই, কারেন্ট এত জ্বালাচ্ছে বলার বাইরে।
ওই
এর মধ্যে তোমার জন্য পুরি, তুমি আবদার করছো পুরি খাবা, তো স্বামীর আবদার না খেলে খাওয়া যায় নাকি? এই কারণে তোমার জন্য পুরি ভাজতেছি গরম গরম। টেস্ট করে দাও কেমন হয়েছে।
ওই দেখি, দেখে মনে হচ্ছে ভালোই হবে।
হ্যাঁ, আর আমাদের বেশি বেশি করে খাবা, দোয়া করবা, বুঝছো? আমি তোমার আরো আয়াত দেয় আপনার মতো আরো বানায় খাওয়াতে পারি আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
পুরিটা হয়ে গেছে, এখন একটু ভেঙে দেখাবো যে কত মশমশা হয়েছে আর কত ফুলকি হয়ে গেছে। তো আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, আর অনেক অনেক ক্ষেত্রে মজা হয়েছে, তো আপনার বাসায় ট্রাই করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।